কৈলাশহরের গৌরনগর ব্লকের অধীনে কাউলিকুড়া গ্রামে মনু নদীর ভাঙনে দিশেহারা গ্রামের মানুষেরা। নদীর করাল গ্রাসে গ্রামের 5টি পরিবারের বাড়িঘর এই সময় প্রায় নদীর জলে তলিয়ে যাচ্ছে। আরও 25টি পরিবারের বাড়িঘর বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছে বলে দাবি করেন CPIM Sonamukhi অঞ্চল কমিটি। এ মতাবস্থায় মঙ্গলবার সোনামুখী অঞ্চল কমিটির পক্ষ থেকে 4 সদস্যের এক প্রতিনিধি দল জলসম্পদ বিকাশ দপ্তরের নির্বাহী বাস্তুকারের নিকট এক ডেপুটেশনে মিলিত হন। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন CPIM Unakoti জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, পার্টি নেতৃত্ব রণজিৎ নাথ, অঞ্জন রায়, গৌরাঙ্গ দেবনাথ সহ অন্যান্যরা।
সাহেবের সাথে দেখা করলাম। 4-5 দিন আগে আমাদের কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড, এখানে জলাই এবং কাউলিকুড়ার যে বর্ডার, এই বর্ডার থেকে অভিজিৎদের বাড়ি পর্যন্ত অ্যাপ্রক্সিমেট 700 মিটার বা একটু বেশি কম বেশি হইব, পুরা নদী পাড়টা ভেঙে দিতেছে। এর মধ্যে 5টা বাড়ি ইতিমধ্যেই নদীর গর্ভে গেছে গিয়ে, এবং টোটাল 30টা ফ্যামিলি সেখানে এফেক্টেড এবং সবাই একদম গরিব অংশের মানুষ। আমরা টোটাল জায়গাটা ভিজিট করার পরে আজকে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাথে এই বিষয়টা নিয়ে আমরা পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দিলাম যে অবিলম্বে এই নদীর পাড়টা যাতে প্রোটেকশন দেওয়া হয় এবং এটা জুত জায়গা এবং এই গত 2018-র পর থেকে এখানে কোনো কাজই হয়েছে এবং এই কয়েক বছরে, এই 5-6 বছরে নদীর পাড় প্রায় 1 কিলোমিটার দক্ষিণ দিকে গেছে। হ্যাঁ, তাদের জমি জমা সব দক্ষিণ দিকে, এদিকে নদী হয়ে গেছে। তো এখন ইমিডিয়েটলি যদি এই কাজটা না ধরা হয় তাহলে যে 30টা পরিবার, তাদের থাকারও কোনো জায়গা নাই এবং ইমিডিয়েট 5-6টা বাড়ির অবস্থা তো খুবই খারাপ, তারা কই যাবে? এই বিষয় নিয়ে আমরা এক্সিকিউটিভের সাথে আজকে দেখা করছি। কিন্তু অবিলম্বে জায়গাটা ভিজিট করেন আপনারা এবং ভিজিট করে তার যে ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের দৃষ্টিতে আনেন যাতে এই পরিবারগুলোরে বাঁচানো হয়। মূলত আমরা আজকে এই উদ্দেশ্যে সেখানে উনি আশ্বাস দিয়েছেন ওদের জায়গাটা ভিজিট করে একটা এস্টিমেট তৈরি করবেন, ওইরা উপরে পাঠাইবেন ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং উনিও পারসুয়েশন করবেন, একটু পারসুয়েশন করেন, নতুবা এই পরিবারগুলোরে বাঁচানো যেত না। ইমিডিয়েট যাতে কাজটা হয় আমরা এটাই চাই।